আজকের পর্বে আমরা এমন এক জাতির কথা বলবো যারা মানব ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর কারণ হয়ে থাকবে। তারা হলো ইয়াজুজ ও মাজুজ। তাদের কাহিনী শুধু ইতিহাস নয়, এটি ভবিষ্যতের এক অনিবার্য বাস্তবতা। ইয়াজুজ ও মাজুজ কোনো কাল্পনিক জাতি নয়, তারা ছিল এমন এক আদিম গোষ্ঠী যারা দুনিয়াতে ভয়াবহ ধ্বংস চালাত। তারা ছিল সংখ্যায় বিপুল, শক্তিতে প্রবল এবং নীতিহীন। যেখানেই যেত সেখানেই চালাতো লুট, আগুন লাগাতো ঘরে ঘরে, ধ্বংস করত সবুজ ভূমি আর হত্যা করত নিরীহ মানুষদের। তাদের থেকে বাঁচার উপায় খুঁজে বেড়াতো মানুষ। যখন একজন মহান শাসক এগিয়ে আসেন, জুলকারনাইন। কোরআনের সূরা কাহাফে বর্ণিত আছে, মহান আল্লাহ জুলকারনাইনকে শক্তি, জ্ঞান ও নেতৃত্ব দান করেছিলেন।